নতুন মেহমানদের সামনে এরকম রঙিন মোমো দিলে খাবার আগে দেখেই পেট ভরে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 2 কাপ আটা নিয়ে নিলাম একটা বাটিতে। এরপর কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিলাম, সাথে লবণ দিলাম স্বাদ মতো। এবার পানি দিয়ে ভালো করে আটাগুলো মেখে নেই। আমি এখানে ময়দা নেইনি, আটা নিয়েছিলাম। আর এখন ভালো করে মাখতে হবে যেন আটাটা একটু নরম হয়। ভালো করে মাখার পরে কিছুক্ষণের জন্য রেখে দেব। তার আগে আটাগুলোকে কয়েকটা ভাগ করে নিয়েছি। আর এখন ফুড কালার দিয়ে দেবো। এক একটা কালার এক একটা আটার ডোতে দিয়ে দেবো। প্রথমে সবুজ রংটা ভালো করে আটার সাথে মাখিয়ে নিচ্ছি। রংটা দেওয়ার পরে একটু ভালো করে মাখাতে হবে আটা, যাতে আটার সাথে রংটা ভালো করে লেগে যায়। এই যে ঠিক এইভাবে আমি আটার সাথে রংটা লাগাবো। রেখে দিয়ে এবারে লাল রংটা আর একটা ডোতে দিয়ে নিচ্ছি। লাল রংটাও সেমভাবে আমি দিয়ে নেব। এরপরে হলুদ রং দিচ্ছি। সব কয়টা ডোতে রং লাগানোর পরে কিছুক্ষণের জন্য প্লেট দিয়ে ঢেকে রেখে দেই। 10 মিনিট পরে ফিরে আসলাম। এখন রঙিন মোমোগুলো তৈরি করি। তার আগে প্রথমে সাদা মোমোটা তৈরি করব। আর সাদা মোমোটা তৈরির জন্য সাদা ডো নিয়ে এবার হাত দিয়ে চেপে চেপে আমি একটু বড় করে নিচ্ছি যাতে বেলতে সুবিধা হয়। তারপরে রুটির মতো করে বেলে একটা মুখটি দিয়ে গোল গোল করে কেটে নিয়েছি। একটা রুটিতে 3টা গোল হয়েছে আর বাকিটুকু দিয়ে পরে বানাচ্ছি। নারিকেলের সাথে তিল বেটে দিয়েছিলাম, তার সাথে চিনি দিয়েছিলাম। তারপরে জাল দিয়ে একটা পুর তৈরি করে ফেললাম। এই পুরটা আমি আগেই তৈরি করে রেখেছি, যেহেতু সব একসাথে করলে অনেক সময় লাগবে সেজন্য আগে থেকেই আমি রেডি করে রেখে দিয়েছিলাম। ছোট গোল রুটির ভিতরে নারিকেলের পুর দিয়ে এভাবে ভাঁজ করে নিয়েছি। এখন আমি যে রঙিন ডো তৈরি করেছিলাম সেগুলোর থেকে একটু একটু নিয়ে লম্বা লম্বা করে সুতার মতো তৈরি করে পেঁচিয়ে পেঁচিয়ে মুখটা বানিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এভাবে সবগুলো বানিয়ে নেব। এখন যেই প্লেটে রাখবো সেই প্লেটে একটু তেল দিয়ে নিয়েছি, নয়তো তলায় লেগে যাবে। তো তেল দিয়ে আমি সবগুলো একসাথে রেখে দিলাম। একদম ফুলের মতো লাগতেছে দেখতে। এভাবে বাকি যে রঙিন ডোগুলো রয়েছে সেগুলো একইভাবে বানিয়ে নিয়েছি। এবারে কালো কিশমিশ দিয়ে নিয়েছি মুখের উপরে, কারণ দেখতে ভালো লাগবে আর দেখতে অনেকটা মিষ্টি কুমড়োর মতো লাগছে, তাই না? এগুলো সবুজ আর হলুদ বলে মিষ্টি কুমড়োর মতোই লাগছিল। দুটো প্লেটেই নিয়ে নিলাম। আর এই লালগুলোর উপরেও কালো কিশমিশ দিয়ে নিচ্ছি যেন বোটার মতো লাগবে দেখতে আর একটু ভালো লাগবে। এইদিকে রাইস কুকারে পানি ফুটাতে দিয়ে দিয়েছি, পানিটা ফুটে গেছে। এখন একটু তেল ব্রাশ করে নিচ্ছি যাতে মোমোটা নিচে না লাগে। এবারে একটা একটা করে সবগুলোই দিয়ে নিচ্ছি। আর দেওয়ার পরে যে কতটা ভালো লাগছে তা দেখতেই পারবেন। সবগুলো দেওয়ার পরে একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, কারণ যখন হয়ে যাবে তখন কিছুটা ফুলে যাবে আর তখন একটার সাথে একটা লেগে যেতে পারে। এই জন্য একটু ফাঁকা করে দিলেই ভালো হবে। এভাবে সব কয়টা একটা একটা করে আমি দিয়ে নিয়েছি। বাসায় যদি কোনো নতুন মেহমান আসে তাহলে এরকম ধরনের মোমো তৈরি করে দিলে আপনার প্রশংসা না করে পারবেই না। যতটা দেখতে সুন্দর ঠিক ততটাই খেতে সুন্দর হয়েছিল। এই যে সবগুলো হয়ে গেছে, একদম ফুলে গেছে, আরও মোটা মোটা হয়ে গেছে মোমোগুলো। একটা প্লেটে সবগুলো আমি উঠিয়ে নিচ্ছি একটা একটা করে। উঠানোর সময় একটু সাবধানে উঠাতে হবে যেন ভাপটা হাতে না লাগে, তাহলে পুড়ে যেতে পারে হাত। এই যে সবগুলো উঠানো হয়ে গেছে, দেখুন কতটা ভালো লাগছে দেখতে। আপনারা তো দেখেই বুঝতে পারতেছেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। নেক্সটে কথা হবে আবারও। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।